আর এটার ঘের যে সুন্দর থাকবে, এটা এটা হোয়াইট কালারটা দেখেন এই কালারটা কিন্তু আরো সুন্দর, পিঙ্ক কালারের।
বলে রোজ ম্যাজেন্টা বলতে গোলাপের হচ্ছে রেডি শাড়ি। এটাও কিন্তু একটা পেঁয়াজ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসি Fashion Ka Ghar থেকে আপনাদের জন্য বেবিস কিছু লেহেঙ্গা এবং রেডি শাড়ি কালেকশন থাকবে। লেহেঙ্গা আছে একদম গর্জিয়াস গুজরাটি প্যাটার্নের মধ্যে থাকবে। ফার্স্টে আমাদের শোরুম অ্যাড্রেসটা দিয়ে দেবো। এটা হচ্ছে Fashion Ka Ghar, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল থ্রিতে three by three number showroom. আর এই তিনটা নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, যে কোনো একটা নাম্বারে আপনারা অনলাইনের জন্য যোগাযোগ করতে পারেন। ওয়াও, জাস্ট দেখেন এত সুন্দর, একদমই হচ্ছে এগুলোকে ব্রাইডাল বলা যায়, ঠিক আছে? মানে ব্রাইডের ছোট বোন বা কাজিনস ছোট যারা আছে তারা যদি এটা পরে, জাস্ট দেখেন এত সুন্দর লাগবে। আর এটার ঘের মাশাআল্লাহ, জাস্ট দেখেন অনেক সুন্দর কিন্তু, একদমই মাস্টার্ড ইয়েলোর মধ্যে হচ্ছে নেভি ব্লু কম্বিনেশন দেওয়া রয়েছে, খুবই সুন্দর। এটার কাজের ডিটেলসটা দিয়ে দিই। এই যে দেখেন অনেক সুন্দর করে কট সুতোর এখানে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ থাকবে, আর এখানে কিন্তু ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে, ঠিক আছে? এই যে দেখেন এই টাইপের ঝাড়খান্ড স্টোনের কাজ থাকবে। আর আরেকটা জিনিস, এখানে কিন্তু কলি কলি করে ডিজাইনটা করা রয়েছে। এই যে কাজটা আপনারা দেখতে পারতেছেন, এটা কিন্তু হচ্ছে একটু জুম করে দেখাই, এটা হচ্ছে সুতোর কাজ করা, ঠিক আছে? এটাতে এমব্রয়ডারি ওয়ার্ক, এক কালার সুতো দিয়ে এমব্রয়ডারি করার পর দেন কিন্তু এখানে আবার কট সুতোর হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা রয়েছে এবং স্টোনের কাজ থাকবে, ঠিক আছে? পুরো ড্রেসটাতে দেখেন এত সুন্দর করে কাজ করা, একদম সফট করাচি জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে থাকবে। আর এটা নিচের প্যানেলটা এত গর্জিয়াস, জাস্ট দেখেন মানে কাজের কোনো কমতি নেই, এত সুন্দর, এত পরিমাণ কাজ করা। আর কাজ কিন্তু দেখেন একদম লক করে দেওয়া রয়েছে, এটা কিন্তু খোলার বা ছুটে যাওয়ার কোনো চান্সেস নাই। এটার ব্যাক সাইড, ওকে, এটা থাকবে হচ্ছে ব্যাক সাইড, খুবই সুন্দর। উপর থেকে হচ্ছে ছেটা কাজ থাকবে। এই যে দেখেন সেটা সেটা ফ্লাওয়ারের কাজ করেছে কট সুতো এবং রেশমি সুতো দিয়ে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ, প্লাস কিন্তু এখানে একটা করে স্টোনের কাজ করা থাকবে। এই যে দেখেন খুব সুন্দর। এন্ড নিচের প্যানেলে ব্যাক সাইডের যে নিচের প্যানেলটা রয়েছে চওড়া করে একটা প্যানেল দেওয়া রয়েছে এবং গর্জিয়াস করে কিন্তু এটাতে এমব্রয়ডারি ওয়ার্কের কাজটা করা থাকবে। ভিতরে can can set করা আছে, এটা একটু আমরা দেখাই। এই যে দেখেন এটা হচ্ছে ফার্স্ট লেয়ার, সেকেন্ড লেয়ার, তারপরে হচ্ছে থাকবে একটা হার্ড can can. এটা আপনার যেরকম খুশি ফ্লাপি করে নিতে পারবেন। তার উপরে আরেকটা হচ্ছে লেয়ার দেওয়া রয়েছে, মানে সফট লেয়ার দেওয়া রয়েছে, যাতে বাচ্চাদের পরে কোনো র্যাশিং এর প্রবলেম না হয়, ইচিং না হয়, মানে একদম রিল্যাক্স ভাবে যেন এটা পড়তে পারে। সেক্ষেত্রে কিন্তু সবগুলো লক করে দেওয়া থাকবে। ওকে, যে দেখেন ওয়াও এত সুন্দর, জাস্ট দেখেন কি পরিমাণ যে সুন্দর। এটার কাজে দেখেন বডিতে কি সুন্দর করে হচ্ছে কট সুতোর এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে, হালকা মিররের কাজ রয়েছে এবং রেশমি সুতো দিয়ে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের কাজ, প্লাস মানে কাজের ফিনিশিংটা জাস্ট দেখেন এত সুন্দর করে ফুটছে। আর এই যে দুই সাইডে আপনার এই কাজটা দেখতে পারতেছেন, এটা কিন্তু আগে আমি ওই যে একটু আগে যেটা বললাম অনেক সুন্দর করে আগে সুতোর এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে। এই যে দেখেন তো লক করে দেওয়া, মানে সুন্দর করে সুতোর এমব্রয়ডারি ওয়ার্কের কাজের উপরে দেন হচ্ছে কট সুতোর কাজটা থাকবে। আর এখানে কিন্তু গ্লাস স্টোন ইউজ করা হয়েছে, একদম রিয়েল গ্লাস স্টোন ইউজ করা হয়েছে। আর নিচের এই কাজটা দেখেন খুব সুন্দর করে মাল্টি কালার সুতো দিয়ে কাজে থাকবে। প্লাস কিন্তু হচ্ছে এখানে দেখেন টার্সেল করা থাকবে, কিউট করে প্যানেলে টার্সেল করা থাকবে। আর এটা হচ্ছে স্লিপ, স্লিপেও কিন্তু টার্সেল করা থাকবে। ব্যাক সাইড, ব্যাক সাইডে ছেটা ছেটা হচ্ছে কাজ করা থাকবে। আর দেখেন কিউট করে একটা টার্সেল দেওয়া রয়েছে ফিটিংস এর জন্য। এটা একটা দোপাট্টা পাবেন আপনারা, এই যে দেখেন খুব সুন্দর একটা সাইড দোপাট্টা থাকবে। এই যে দেখেন ওয়াও, এটা থাকবে এটা লুক জাস্ট দেখেন এত সুন্দর। ওয়াও, এটা টোটাল তিনটা কালার রয়েছে। আচ্ছা বাকি কালার গুলো দেখাবো। জাস্ট ওয়াও, এটা দেখেন এত পরিমাণ সুন্দর। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা, ম্যাজেন্ডা রোজ ম্যাজেন্ডা যেটাকে বলে, রোজ ম্যাজেন্ডা বলতে গোলাপের পাপড়ি যে কালারটা হয় না, ঠিক ওই রকম একটা কালার, এত সুন্দর জাস্ট ভাবেন। আচ্ছা এটা সাইজটা আমি বলি নাই, এটা সাইজটা কিন্তু থাকবে ছয় থেকে তেরো বছর বাচ্চাদের, ঠিক আছে, বারো তেরো বছর বাচ্চাদের সাইজ থাকবে। মানে আপনারা এটা দেখেন যখন হচ্ছে ব্রাইডের ছোট বোন বা আদার্স বেবিরা যখন এরকম একটা লেহেঙ্গা পরবে কি পরিমাণ সুন্দর লাগবে একটা পার্টি ফাংশনে। ওয়াও, এটার কাজটাও কিন্তু সেম থাকবে, ঠিক আছে, দেখেন সেম টু সেম কাজই থাকবে। জাস্ট হচ্ছে এটা যে কন্ট্রাস্টটা, এটা হচ্ছে কি বলবো রোজ ম্যাজেন্ডার সাথে কিন্তু নেভি ব্লু কন্ট্রাস্টটা থাকবে, ঠিক আছে, সবগুলোতে সেম এই কন্ট্রাস্টটা থাকবে, বাট এটাও কিন্তু অনেক সুন্দর। এটা টপটা দেখাবো। ওকে, তো দেন থাকবে এটার টপটা। এই টপটাও কিন্তু খুবই সুন্দর, same to same, just colour change. Okay, আমরা কিন্তু বড় সাইজটা খুলে দেখাচ্ছি, যেমন এটা থার্টি সিক্স, আঠাশ টু আটত্রিশ সাইজ থাকবে। ওকে, এটা হচ্ছে থার্টি সিক্সটা, খুবই সুন্দর। অ্যান্ড এটার প্রাইসটা বলে দেবো, এটার প্রাইস থাকবে মাত্র চার হাজার ছয়শো টাকা। ওকে, মাত্র চার হাজার ছয়শো টাকা হলে এটা পেয়ে যাবেন। আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বার ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। মানে জাস্ট ওয়াও, এটা হোয়াইট কালারটা দেখেন এত সুন্দর। আমি কিন্তু এটা দূর থেকে দেখাতেছি, এত পরিমাণ ঘের, জাস্ট দেখেন মাশাআল্লাহ খুবই খুবই সুন্দর। ওয়াও, জাস্ট ওয়াও, মানে যত বলবো তত কম হয়ে যাবে, এত পরিমাণ সুন্দর। হোয়াইটটাও কিন্তু অনেক সুন্দর, অ্যাটাচ করে দেখাই। এটা হচ্ছে হোয়াইটের লুকটা, জাস্ট দেখেন ওয়াও এত সুন্দর। হোয়াইটের টপটা কিন্তু অনেক সুন্দর, নিচে পাটটা লেহেঙ্গা যেটা ওটা কিন্তু আরো বেশি সুন্দর লাগতেছে, খুবই সুন্দর। মাত্র চার হাজার ছয়শো টাকা থাকবে এটার প্রাইস। নেক্সট কালেকশন দেখাবো। ওকে, তো মূল আকর্ষণ যেটা সেটা হচ্ছে রেডি শাড়ি। এটাও কিন্তু সেম সাইজ, ছয় থেকে শুরু করে বারো তেরো বছর বাচ্চাদের সাইজ পাবেন আপনারা। আমরা কিন্তু আজকে বড় সাইজটাই বেশি খুলে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। জাস্ট দেখেন অনেক সুন্দর একটা আঙুর অলিভ টাইপ একটা কালার, এটাকে অনেকে আঙুর কালার বলে, বাট এত সুন্দর কালারটা কিন্তু একটু লাইট মনে হইতেছে, কারণ লাইটিং এর কারণে কিন্তু কাল দূর থেকে হচ্ছে রিয়েল কালারটা দেখা যায়, সামনে গেলেও গেলে কিন্তু কালারটা ফেটে যায়। সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে নক করবেন। আর এই যে দেখেন এটার কাজের ডিটেলসটা দিই, এত সুন্দর করে সাইডে কাজ করা দেখেন, অনেক সুন্দর করে হোয়াইট কালার কট সুতো দিয়ে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের কাজ থাকবে, প্লাস কিন্তু স্টোনের কাজ রয়েছে, ঝাড়খান্ড স্টোন। আর পুরো এখানে কিন্তু দেখেন ক্রেপ ডিজাইন করা রয়েছে, ক্রেপ জর্জেট একটা ডিজাইন করা থাকবে। আর জিরো সাইজের স্টোনের কাজ থাকবে, পুরোটাতে ছেটা ছেটা জিরো সাইজের স্টোনের কাজ থাকবে। এন্ড এটা থাকবে হচ্ছে প্যানেলে, প্যানেলে খুব সুন্দর করে কাজ করা থাকবে, এমব্রয়ডারি ওয়ার্ক ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুই সাইডে সেম টু সেম আপনারা কাজ পেয়ে যাবেন। ওকে, আচ্ছা এটা টপটা দেখাবো, দেন হচ্ছে এটা ডিটেলসটা অ্যাটাচ করে দেখাই। আর এই যে দেখেন এটা থাকবে, এটার টপটা খুবই খুবই সুন্দর। এই যে দেখেন জাস্ট ওয়াও, এত সুন্দর। পুরো টপটাতে কিন্তু গর্জিয়াস করে হোয়াইট কালার সুন্দর এমব্রয়ডারি ওয়ার্কের কাজ পাবেন। আর টপে কিন্তু হচ্ছে রিয়েল স্টোন ইউজ করা হয়েছে, মানে গ্লাসের স্টোন, যেটা গ্লাসের স্টোন ইউজ করা হয়েছে, মিররের কাজ থাকবে, খুবই সুন্দর। এন্ড এটা থাকবে হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডে ছেঁড়া ছেঁড়া কাজ থাকবে। এন্ড প্যানেলে এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস কিন্তু কিউট করে পার্লের টাসেল করা থাকবে, স্লিপও সেম টু সেম পার্লের টাসেল করা থাকবে। আর এই যে এখানে পিন আপ করা দেখতে পারতেছেন, বাচ্চাদের শাড়ি পরানো কিন্তু খুবই টাফ, শাড়ি খুলে যায় এরকম একটা অপশন থাকে। বাট এই যে দেখেন এখানে পিন আপটাও করে দেওয়া রয়েছে, জাস্ট এভাবে বডিতে অ্যাটাচ করে উঠাই দিলেই হয়ে যাবে, ঠিক আছে, খুবই সুন্দর। এন্ড হচ্ছে এটা অ্যাটাচ করে দেখাতে পারতেছি না কারণ এখানে একটা ডল নাই, তাহলে অ্যাটাচ করে দেখাতাম। আর পুরো আঁচলে কিন্তু সেম এই টাইপের জিরো সাইজের স্টোনের কাজ থাকবে, প্লাস এটার সাথে আপনারা একটা বেল্ট পেয়ে যাবেন। ওকে, এটার টোটাল তিনটা কালার রয়েছে, কালার এবং সাইজটা সাইজটা আমি বলে দিয়েছি, কালার এবং প্রাইস গুলো বলে দিব। ওয়াও, এই কালারটা কিন্তু আরো সুন্দর, পারফেক্ট একটা স্কাই কালারের মধ্যে খুবই খুবই সুন্দর, অনেক সুন্দর করে কিন্তু এটা অ্যাটাচ করে দেখাচ্ছি। জাস্ট দেখেন এত সুন্দর, এই কালারটাও কিন্তু জাস্ট ওয়াও। এটা তিনটা কালার, চারটা কালার রয়েছে, চারটা কালারই কিন্তু খুবই সুন্দর আছে। এটার প্রাইসটা বলে দিই, এটার প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা। ওকে, তো দেন থাকবে আরেকটা কালার, এটা খুব সুন্দর একটা পেঁয়াজ পিঙ্ক কালারের মধ্যে, এটা কিন্তু অনেক সুন্দর, মাত্র চার হাজার পাঁচশো টাকা প্রাইস থাকবে। এন্ড সাইজটা থাকবে ছয় থেকে তেরো বছর। ওকে, মানে আঠাশ টু আটত্রিশ সাইজ থাকবে। নেক্সট মানে লাস্ট ওয়ান কালারটা দেখাবো। তো লাস্ট ওয়ান থাকবে খুব সুন্দর একটা মফ পিঙ্ক কালারের মধ্যে, খুবই সুন্দর। এটা কিন্তু দূর থেকে নোট কালার লাগছে, বাট না, এটা কিন্তু খুব সুন্দর একটা মফ পিঙ্ক কালার। আপনারা হচ্ছে আমাদের ইনবক্স করলে আমরা কিন্তু দেখাই দিতে পারবো। ওকে, আচ্ছা, তো এই ছিল আজকে আমাদের কালেকশন। আমাদের সব লোকেশনটা আমি আরেকবার দিয়ে দিব। এটা হচ্ছে Fashion Ka Ghar Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল থ্রিতে three by three number showroom. আর অনলাইনের জন্য তিনটা নাম্বার যোগাযোগ করবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।